দেখুন, এবছর ঈদে না বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা জোর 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 লেভেলের টক্কর হবে। কেন বলছি? বেশ অনুষ্ঠান দেখুন, আমাদের ইন্ডিয়াতে যখন দুর্গা পুজো হয় তখন বেশ বড় বড় মুভিগুলো কিন্তু মুক্তি পায়। সেই রকমই বাংলাদেশে ঈদ মানে কিন্তু একটা বিশাল বড় কিন্তু তাদের কাছে একটা উৎসব, একটা ইমোশনালের জায়গা, একটা ভালোবাসার জায়গা। সেইখানে শাকিব খানের মুভি বরবাদ আসছে, যেখানে তুফানের কী ক্রেজ আমরা দেখেছিলাম, তাই না? তো সেখানে শাকিব খানের বরবাদ আসছে এবং বরবাদ নিয়ে কিন্তু একটা সাকিবিয়ানরা কিন্তু বিশাল এক্সাইটমেন্টে রয়েছে এবং বাংলাদেশের অডিয়েন্স কিন্তু শাকিব খানকে কিন্তু একদম অন্ধ ভালোবাসা, একটা ভক্তি, একটা ব্যাপক লেভেলে ভালোবাসা, একটা অস্থির লেভেলের ভালোবাসা, সেই রকম কিন্তু শাকিব খানকে ভালোবাসে। কিন্তু সেখান থাকতে শাকিব খানকে টক্কর দেওয়ার জন্য যে শাকিব খানের পরবর্তী যে জায়গাটা করতে পারে, এটা সবার মুখে আপনারা শুনবেন বা আপনি শুনেছেন, সে হচ্ছে সিয়াম আহমেদ, যার বই পরাণ কিন্তু বেশ রায়হান রাফি তৈরি করেছিল। বইটার গল্পটা কিন্তু সবারই ভালো লেগেছিলো, বইটা ভালো লেগেছিলো, বইটা ভালো বক্স অফিস কালেকশানও কিন্তু সেই সময় এনেছিল। সেই রকমই সিয়ামের এইবারে যে নতুন বইটা, যেটা জংলি, যে বইটা আগের বছর ঈদে তুফানের সঙ্গে মুক্তি পাওয়ার কথা ছিল কিন্তু মুক্তি পায়নি, কিন্তু এই বছর একদমই পুরোপুরি কনফার্ম মুক্তি পাচ্ছে। এবং যে পোস্টার বা যেটা টিজার বা সিয়ামের যে লুকগুলো যেগুলো এসেছে, সেগুলো যে আপনি যে একদম যে ভালো না, শাকিব খানের কাছে টিকবে না, এই রকম কিন্তু কোনো কিন্তু লুক না, কিন্তু বেশ একটা প্রমিসিং লুক। তাহলে এখান থাকতে আমরা বুঝতে পারছি যে একটা যে হাড্ডাহাড্ডি যে একটা লড়াই, সেই লড়াইটা কিন্তু দেবে। এবং অপোজিটে তো আবার তো নিশোর যে দাগি সেটাও রয়েছে, তবে দাগি থাকতে এখনও কিছু আসেনি, দাগি নিয়ে সেটা বলতে পারবো না। কিন্তু জংলি ভার্সেস বরবাদ, এটা কিন্তু হচ্ছে এবার বরবাদ কি জংলিকে কি বরবাদ করে দেবে? একদমই দেখুন, এটা একদম ধরে নিতেই পারেন, যেটা হচ্ছে যে বরবাদ এক নম্বরেই থাকবে, শাকিব খান এক নম্বরেই থাকবে। কিন্তু এই যে আগের বছর যে সিনেমাগুলো মুক্তি পেয়েছিল, মানে 2 নম্বর ঈদ যেটা বলেন আপনারা, সেই সময় যে অন্য সিনেমাগুলো কিন্তু ধারে কাছে জায়গা পায়নি কিন্তু, ঠিক আছে, অগ্নিস্বপ্ন কী সব বইগুলো রিলিজ পেয়েছিল, সেই বইগুলো কিন্তু ধারে কাছে জায়গা পায়নি। কিন্তু এইটা কিন্তু ধারে কাছে না, এটা কিন্তু ঘাড়ের উপরে কিন্তু নিঃশ্বাস ফেলবে, এটা মনে হচ্ছে আমাদের। তো এইটুখানি বলছি, বরবাদ ভার্সেস জংলি, এটা একটা দেখার মতন একটা ক্লাস হবে কিন্তু। এবং এই দুটো সিনেমাই কিন্তু একটা ভালো বক্স অফিস কালেকশান নিয়ে আসবে। হ্যাঁ, কেউ এগিয়ে থাকবে, কেউ পিছিয়ে থাকবে, কিন্তু দুজনেই কিন্তু একটা ধামাকা বক্স অফিস কালেকশান নিয়ে আসবে, যাকে বলে যে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই একদম খেলা হবে, সেই রকমই একটা কিন্তু এই জবরদস্ত কিন্তু একটা টক্কর আমরা দেখতে পাচ্ছি, মানে জোরদার টক্কর কিন্তু আমরা কিন্তু দেখতে পাবো। তো ঈদটা আসলে বক্স অফিস কালেকশানগুলো যখন আসবে তখন তো আমরা বুঝতেই পারবো দর্শকের অডিয়েন্সের কী চিন্তাভাবনা, তখন আমরা সেই জিনিসগুলো বুঝতে পারবো, আলোচনা করব। সেই জিনিসগুলো দেখার জন্য, সব মুভির আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.